দেখেন ট্রান্সফর্ম ইফেক্টটা মাল্টিপল কীভাবে কপি করবেন, যে ট্রান্সফর্মটাকে মাল্টিপল কীভাবে করবেন আপনি। যদি আপনি দেখেন এখানে মাল্টিপল যেটাকে আমি করতে চাচ্ছি, এখন এখানে একটা লাইন নিলাম, লাইন নিয়ে এটাকে স্ট্রোক সাইজ বাড়াই দিলাম। স্ট্রোক সাইজ বাড়াই দিয়ে আমি এখান থেকে এটা দিলাম অথবা এটা দিলাম, দেওয়ার পর আমি এটাকে রোটেট করে দিলাম, এটা এভাবে ঘুরাইলাম। ঘুরানোর পর আমি একটা ছোট্ট সার্কেল নিয়ে এখানে ছোট্ট সার্কেল নিয়ে এখানে আমি এটা নিচে যে সেন্টার পয়েন্ট নির্ণয় করার জন্য দেন আমি রোটেট টুলে ক্লিক করলাম। রোটেট টুলে ক্লিক করে এখানে সেন্টার পয়েন্টটা নির্ণয় করলাম, অলটা চেপে ধরে একটু ড্রাগ করলাম, কন্ট্রোল ডি। এটা হচ্ছে মাল্টিপল ট্রান্সফর্মিং হচ্ছে, যেটা আমার সার্কেলটাতে বারবার পেস্ট হচ্ছে। তাহলে এভাবে করে আমি একটা কি করতে পারতেছি, শেপ আঁকলাম। ধরেন আমি এখানে লাইন টুল নিলাম, শিফট চেপে ধরে লাইন টুলটা সোজা করে নিলাম। নেওয়ার পর আমি যদি এটাকে স্ট্রোক বাড়াই, এখানে আমি আরেকটা, এটা সেন্টারে পড়ে নাই, সেন্টারে আসছে। এখন এটাকে সিলেক্ট করে রোটেট টুলে আসলাম। এখানে ক্লিক করে যদি আমি অলটা চেপে ধরে এটা ড্র্যাগ করি, কন্ট্রোল ডি দিই, তাহলে এটা কি সেভারাল টাইম ট্রান্সফর্মিং হচ্ছে। এভাবে একটা ডিজাইনকে আমি সেভারাল টাইম ট্রান্সফর্মিং করতে পারি রোটেট টুলের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।